দর্শক, নতুনভাবে মার্কেট কাপাতে এফএনডি স্পিকার আবার চলে আসছে। ভাই ফয়সাল ভাই, কি অবস্থা, নতুনভাবে কিভাবে কি আসছে বলেন তো ডিটেলসে।
এফএনডি স্পিকার এখন স্পিকারের জগতে খুবই নামি দামি এবং পাওয়ারফুল একটা স্পিকার। এগুলো নিয়ে নতুনভাবে বলার কোনো কিছুই নাই, সবাই এফএনডি জানে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এটা গ্লোবালি ভাবে ওয়ার্ল্ড ওয়াইড ভাবে প্রোডাক্টটা চলতেছে। আর এগুলো সাউন্ড সম্বন্ধে আপনারা মানে যারা ইউজার তারাই বলতে পারবে একমাত্র, আর যারা নিউ ইউজার তারা অবশ্যই রিভিউগুলো দেখে আপনারা প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন।
এক্স্যাক্টলি। হুম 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 আচ্ছা।
কারণ এফএনডি এখন প্রত্যেকটা স্পিকারই হচ্ছে আপনার full multimedia, Bluetooth Bluetooth U S B remote সহকারে প্রত্যেকটা স্পিকারই করছে।
আচ্ছা।
তার পাশাপাশি হচ্ছে বেস্ট কোয়ালিটির সাউন্ড আর হচ্ছে এক বছরের সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রোডাক্ট, অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এক বছরের অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
তো এফএনডির অনেক মডেল আছে, তার মধ্যে এখন আমাদের কাছে যে মডেলগুলো মানে অ্যাভেলেবেল আছে সেগুলো নিয়ে একটা ভিডিও করার যে ভিডিও করে দেখানো হচ্ছে।
ওকে।
তো দেখেন আমাদের কাছে এফএনডির এখন সর্বনিম্ন যে প্রোডাক্টটা আছে A triple X triple one X model, এটা ওয়ার্ড হচ্ছে আপনার প্রায় সত্তর ওয়ার্ডের মতো কাজ করবে।
হুম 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 ওকে। আচ্ছা আচ্ছা,
তো সত্তর ওয়ার্ডের একটা স্পিকার কিরকম পাওয়ারফুল এটা সবাই মানে যারা আমরা যারা গান শুনি তারা অবশ্যই একটা আইডিয়া আছে।
হুম হুম Yes exactly.
তো সত্তর ওয়ার্ডের এই স্পিকারটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র আটচল্লিশশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা হলে আপনি সত্তর ওয়ার্ডের এফএনডির ফুল মাল্টিমিডিয়া ব্লুটুথ স্পিকারটা নিতে পারবেন, তাও আবার এক বছর অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা ভাই, ওই স্পিকারগুলো আসলে নতুন করে নিয়ে আসছেন, আপনি প্রাইসে কি কোনো কম্প্রোমাইজ করবেন কিনা?
প্রাইসগুলো মানে এগুলো আগে কিছুটা প্রাইস কম ছিল, তো এখন এগুলোর মান এবং কোয়ালিটিটা আরও লেটেস্টভাবে আপডেট করা হয়েছে, তার পাশাপাশি দামটাও কিছুটা আপডেট করা হয়েছে।
হুম হুম হুম
এই কারণেই এরকম একটা থাম্বনেল বা এরকম একটা হেডিং দেওয়া যে নতুনভাবে মার্কেট কাঁপানোর জন্য এফএনডি স্পিকার মার্কেটে আসছে, কারণ কিছুটা আপডেট করে এখানে কোয়ালিটিটা চেঞ্জ করে আপডেট করে প্রোডাক্টগুলো মার্কেটে ছাড়ছে ওরা।
হ্যাঁ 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 আচ্ছা, তার মানে হচ্ছে কোয়ালিটিটা তো ভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরপরে দেখেন এই ট্রিপল ওয়ান এক্স এর পরে আমাদের কাছে আছে একশো চল্লিশ এক্স, যেটা খুবই পপুলার একটা সাউন্ড বক্স।
হুম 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 আচ্ছা।
তো একশো একশো চল্লিশের ওয়াট হচ্ছে আপনার সাতত্রিশ ওয়াট।
আচ্ছা।
তো সাতত্রিশ ওয়াটের এই স্পিকারটার দাম রাখতেছে আপনাদের কাছে আমরা মাত্র পাঁচ হাজার একশো টাকা। এটার মধ্যে দেখেন সুন্দর এলইডি লাইটেরও ব্যবস্থা আছে, আপনার যখন স্পিকারটা চলবে চার থেকে পাঁচটা কালারের লাইটও জ্বলবে, এলইডি লাইট।
আচ্ছা।
তো পাশাপাশি রিমোট এবং ব্লুটুথ থাকতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো এরপরে দেখেন এফএনডির একেবারে খুবই জনপ্রিয়, মানে কম বাজেটের মধ্যে জনপ্রিয় একটা ডিভাইস ছিল একটা সময় মার্কেটে, দেখেন এ একশো আশি এক্স।
আচ্ছা,
তো একশো আশি এক্স এই ডিভাইসটার দাম নতুন আপডেটে হয়েছে আপনার, এটা এটা আপনার মোটামুটি ইয়া হচ্ছে ওয়াট হচ্ছে বিয়াল্লিশ ওয়াট, আর এখনকার এটার প্রাইস রাখতেছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, অফিসিয়ালি এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ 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 আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরপরে দেখেন এফএনডির যারা এর থেকে এগুলো তো বলতেছিলাম যে ছোট মিডিয়ামের মধ্যে, তার মধ্যে যারা বড় খুঁজতেছেন তারা অবশ্যই এখানে দেখেন একেবারে বড় কিছু স্পিকার আছে পাঁচশো পঞ্চাশ এক্স, ওয়াট হচ্ছে ছাপ্পান্ন ওয়াট, এবং দেখেন কি সুন্দর এলইডি লাইট প্লাস হচ্ছে ব্লুটুথ একটা ডিসপ্লেও আছে।
হুম হুম আচ্ছা, ওকে।
তো ডিসপ্লে সহ একটা স্পিকার।
হুম হুম
তো এই স্পিকারটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র সাত হাজার একশো টাকা। সাত হাজার একশো টাকা হলে আপনারা এফএনডির একেবারে বেস্ট কোয়ালিটি, মানে তো বললাম প্রত্যেকটা স্পিকার আপনারা সাউন্ড না শুনলে বুঝতে পারবেন এটার যে কোন কোয়ালিটির প্রোডাক্ট।
মাত্র সাত হাজার।
আপনারা ওয়ার্ল্ড ওয়াইড ভাবে এই প্রোডাক্টগুলো এখন মার্কেটে চলতেছে, সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টগুলির আপনারা নিজেরাই ভেরিফাই করতে পারবেন যখন শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে দেখছেন। ওকে, আর শেয়ার করে দিবেন বেশি বেশি, লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন।
তো এরপরে দেখেন আমাদের কাছে এই পাঁচশো পঞ্চাশের পরে এখানে পাঁচশো একুশ আর একটা মডেল আছে, যেটা এফএনডির এই যাবৎকালের সবচেয়ে পপুলার একটা স্পিকার। দেখেন পাঁচশো একুশ এক্স।
হুম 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 আচ্ছা,
তো এটার ওয়াট হচ্ছে প্রায় আপনার চুয়ান্ন চুয়ান্ন ওয়াটের একটা স্পিকার, আর এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র ছয় হাজার সাতশো টাকা।
হুম হুম মাত্র ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা। আপনারা যারা মাইক্রোল্যাব মাইক্রোল্যাবের ফোর is to one স্পিকারের সাথে যদি কম্পিটিশন দিতে চান তাহলে অবশ্যই এই স্পিকারটা মিলাই দেখতে পারেন, বেশি হবে কম হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এরপরে দেখেন যারা এখানে লাইটিং মানে আর জিবি লাইটিং সহ গেমিং টাইপের কোনো স্পিকার খুঁজতেছেন তারা অবশ্যই এফএনডি এর এই যে তিনশো আশি এক্স এই স্পিকারটা দেখতে পারেন।
হুম হুম আচ্ছা,
এটা দেখেন কি সুন্দর আর জিবি লাইট সহ একটা ডিসপ্লেও আছে, আপনার গানের সাথে সাথে এটা লাইটিং চেঞ্জ হবে, ব্লুটুথের ফ্যাসিলিটি থাকতেছে।
হুম হুম আচ্ছা
আর এটার আমরা প্রাইস রাখতেছি আপনাদের কাছে মাত্র ছয় হাজার আটশো টাকা। এটার ওয়াট হচ্ছে চুয়ান্ন ওয়াট,
আচ্ছা, ছয় হাজার আটশো টাকা চুয়ান্ন ওয়ার্ডে।
ছয় হাজার আটশো টাকা। তো এগুলো গেল মিডিয়ামের মধ্যে।
আচ্ছা, চমৎকার।
এরপর যারা এর থেকে একটু হাই খুঁজতেছেন তারা অবশ্যই এখানে যে ছয়শো সত্তর এক্স এই স্পিকারটা দেখতে পারেন। তো এই স্পিকারটার ওয়াট হচ্ছে আপনার মোটামুটি সত্তর ওয়াটের একটা স্পিকার, আর এটার দাম রাখতেছি আমরা মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা।
হুম হুম মাত্র ছয় হাজার ছয়শো টাকা। আচ্ছা,
তো এখন মানে এখনকার জামানায় একটা নতুন মানে স্পিকারের মধ্যে নতুনত্ব কিছু আসছে যে স্টুডিও স্পিকার খোঁজে অনেকে, যে দুই পিসের স্পিকার গান টান রেকর্ডিং করবে বা কারাওকে ইউজ করবে।
হুম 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 আচ্ছা,
তো এরকম মানে স্টুডিও স্পিকারের মধ্যে এফএনডি একেবারে বেস্ট কোয়ালিটির, কম দামে বেস্ট কোয়ালিটির একটা স্পিকার আছে এখানে দেখেন।
ওকে,
মডেল হচ্ছে R seventy V T, R two seven V T, R two seven V T.
R seventy ভিটি। আচ্ছা, আর two seven ভিটি,
তো এটার ওয়াট হচ্ছে আপনার মোটামুটি পঞ্চাশ ওয়াট, আর এটার দাম রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র আট হাজার সাত হাজার আটশো টাকা।
পঞ্চাশ ওয়ার্ড।
সাত হাজার আটশো টাকার মধ্যে আপনারা স্টুডিও একটা স্পিকার নিতে পারতেছেন, তাও আবার এফএনডি ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা আচ্ছা
এই প্রত্যেকটা প্রোডাক্টের সম্বন্ধে আমি তো ডিটেলস এখন পুরোপুরি
আচ্ছা, এফএনডি ব্র্যান্ডটা অন্য ব্র্যান্ড তুলনায় ভালো কেন ভাই?
ভালো কেন বলতে একটা সময় দেখা গেছে যে পনেরো ষোলো বছর মার্কেটে মাইক্রোল্যাব কোম্পানি মানে রাজত্ব ছিল, তারপরে ছিল ক্রিয়েটিভ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো ক্রিয়েটিভ এবং লজিটেক আর এলটেক ল্যান্সার এগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল আসে না, এবং কি অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছোট একটা স্পিকারের দাম প্রায় সাত আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা হয়ে যায়।
ওকে,
তো ওগুলোর সাথে যদি কম্পেয়ার করেন আপনি এই যেরকম মিড রেঞ্জের মধ্যে আপনারা ওই কোয়ালিটির সাউন্ডটা প্রায় উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না, উনিশ বিশ সাউন্ড কোয়ালিটি হবে, বাট এটা আপনারা না শুনলে বুঝতে পারবেন না।
উনিশ বিশ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এরপরে দেখেন এই আর সেভেন আর টু সেভেনের পরে আমাদের কাছে একেবারে বেস্ট কোয়ালিটির একটা এফএনডির বড় স্পিকারই আছে, যেটা আপনারা চাইলে বাসা বাড়িতে ছোটোখাটো একটা পার্টির মধ্যেও এটা বাজাতে পারবেন। তো দেখেন এটার মডেল হচ্ছে পাঁচশো আশি এক্স, আর সম্পূর্ণ লাইটিং এবং আর জিবিং সহ।
আচ্ছা, লাইটিং। আচ্ছা,
তো এটার প্রাইস রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, সত্তর ওয়াট।
এটার ওয়াট হচ্ছে সত্তর ওয়াট, সত্তর ওয়াটের একটা স্পিকার পাচ্ছেন আপনারা মাত্র আট হাজার টাকায়। তো এটার থেকে দেখেন এখানে সাউন্ড বার সিস্টেমের আরো একটা মডেল আছে এখানে, টি টু হান্ড্রেড এক্স।
আচ্ছা, সত্তর ওয়াটের। হুম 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 আচ্ছা
তো টি টু হান্ড্রেড এক্স এর এখানে আপনার ওয়াট হচ্ছে সত্তর ওয়াট, আর প্রাইস রাখতেছি আমরা আপনাদের কাছে আট হাজার সাতশো টাকা।
আচ্ছা
এটা আপনি চাইলে দুইটা স্পিকার এরকম দাঁড়া করে রাখতে পারবেন দুই সাইডে, আবার যদি মনে চায় দুইটা স্পিকার একসাথে জয়েন করে একটা সাউন্ড বার সিস্টেমে বানায় রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, যারা আপনাদের লোকেশনে এসে নিয়ে যেতে চায় প্রোডাক্টগুলো, সেই ক্ষেত্রে লোকেশনটা একটু বলে দেবেন।
তো তো আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা, লিফটের পাঁচ এবং ফ্লোর হচ্ছে সিক্স, আটাত্তর নম্বর শপ Connect Solution BD. আর যারা এই প্রোডাক্টগুলো আপনারা যে হোম ডেলিভারি নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল করেন।
ওকে হুম হুম হুম
আপনাদের নাম ঠিকানা এস এম এস করে দিলে জাস্ট কুরিয়ার পরে চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে একেবারে আপনাদের বাসায় হোম ডেলিভারি দিতে পারবো যদি আপনারা চান।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে যারা ট্যুরে যায়, দেখা গেছে অনেক ফ্রেন্ডরা মিলে ট্যুরে গেলাম, একটা স্পিকার নিয়ে ক্যারি করে নিয়ে যাই, এরকম লেভেলের কোনো স্পিকার আছে কি?
জি অবশ্যই তাদের জন্য একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে দেখেন এফএনডির, এটার মডেল হচ্ছে এফএনডির নাইন টু ফোর, ওয়াট হচ্ছে চল্লিশ ওয়াট, দুই থেকে আড়াই ঘন্টা আপনি মনে করেন যে ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, নাইন টু ফোর।
এটাতে ব্লুটুথ এবং মাউথ স্পিকার সবই আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা আপনার ক্যারি করার জন্য বেস্ট একটা স্পিকার এবং সাউন্ড কোয়ালিটি তো আপনি এইসব স্পিকার থেকে আরও বেটার পাবেন।
আচ্ছা
চল্লিশ ওয়াটের একটা স্পিকার, আপনার মোটামুটি এটার মধ্যে দুইটা স্পিকার লাগানো আছে।
হুম হুম হুম
তো অবশ্যই আপনারা এটা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন, কারেন্ট ছাড়াও যে কোনো জায়গায় মানে ভ্রমণ করতে যায় এটাতে আনন্দ করতে পারবেন।
হুম হুম হুম
তো এটার প্রাইস রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
যারা ট্রলির মধ্যে একেবারে বেস্ট কোয়ালিটির স্পিকার খুঁজতেছেন তারা একেবারে বেস্ট, মানে একেবারে হাই কোয়ালিটি, আপনি যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন।
একেবারে বেস্ট কোয়ালিটি।
চাইলে বাড়ির বাড়ির ছাদে নিয়ে পার্টি করতে পারবেন, আবার চাইলে গাড়িতে করে নিয়েও অনুষ্ঠানগুলো কাভার করতে পারবেন।
হুম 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 ইয়েস, আপনি যে কোনো জায়গায় গেলে কিন্তু এটা ক্যারি করে নিয়ে গিয়ে তারপরে কিন্তু পার্টি টার্টি করতে পারবেন।
তো এফএনডির এটার মডেল হচ্ছে আপনার পি নাইন টু ফোর, আর এটার প্রাইস রাখতেছে আপনাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অফিসিয়ালি এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
দেখেন। আচ্ছা ওকে
তো এরপরে দেখেন এখানে আমাদের এখানে আরো নতুন মডেলের মানে এফএনডি নতুন মডেলের কিছু স্পিকার আসছে মার্কেটে, সেটা হচ্ছে যে ডাবল সেভেন জিরো এক্স। তো এটারও হচ্ছে আপনার মোটামুটি ওয়াট হচ্ছে প্রায় সত্তর ওয়াট, প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম হুম হুম
সম্পূর্ণ কাঠের একটা বডি এই স্পিকারটার, সাউন্ড কোয়ালিটি একেবারে বেস্ট, ব্লুটুথ এবং রিমোটের সুবিধা পাচ্ছেন এবং ইউএসবির সুবিধাও পাচ্ছেন।
ওকে আচ্ছা
তো এটার প্রাইস রাখতেছি আমরা আপনার কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখেন বেস্ট কোয়ালিটির স্পিকার কিন্তু এখান থেকে দেখানো হচ্ছে, যারা স্পিকার নিতে চান।
তো এরপরে দেখেন আমাদের কাছে ইডিফায়ারেরও দুই চারটা মডেল আছে। ইডিফায়ারের আমাদের এখানে দেখেন একশো তিন মডেল আছে, তারপরে ওয়ান হান্ড্রেড মডেলটাও আছে।
হুম হুম
এগুলো সব আপনার কোয়ালিটি ফুল একটা স্পিকার এবং অবশ্যই ব্র্যান্ড।
আচ্ছা।
তো এই ইডিফায়ারের এই ডিভাইসটার দাম রাখতেছে, এই স্পিকারটার দাম রাখতেছি মাত্র একত্রিশশো টাকা। যারা লো বাজেটের মধ্যে বেস্ট একটা কম্পিউটার স্পিকার খুঁজতেছেন তারা অবশ্যই ইডিফায়ারের এই ডিভাইসটা দেখতে পারেন।
হুম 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 আচ্ছা।
তো এরপরে আছে যে অনেকে five is to one speaker খোঁজে, যে সারাউন্ডিং সিস্টেম ঘরের মধ্যে হোম থিয়েটারের মতো একটা ফিল করবে বা রেস্টুরেন্টে ইউজ করবে, তাদের জন্য এখানে যে দেখেন এফএনডির ফাইভ is to one স্পিকারও আছে আমাদের কাছে, যেগুলো এখন পর্যন্ত মার্কেটের খুবই চাহিদাফুল এবং খুবই পপুলার সাউন্ড বক্স।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো five is to one sound বক্সের মধ্যে আমাদের কাছে সর্বনিম্ন যেটা আছে আটত্রিশশো X, three eight double zero X.
আটত্রিশশো এক্স।
তো এটার ওয়াট হচ্ছে আপনার আশি ওয়াট।
আচ্ছা, ওকে।
টোটাল আপনি স্পিকার পাচ্ছেন পাঁচটা, পাঁচটা হচ্ছে সাব আর একটা হচ্ছে ওফার।
হুম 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 আচ্ছা।
তো টোটাল আপনার স্পিকার হচ্ছে ছয় পিস।
হুম হুম হুম
ছয় পিসের এই স্পিকারটা আপনার দাম রাখতেছে আমরা মাত্র দশ হাজার একশো টাকা।
আচ্ছা।
তো এরপরে দেখেন যারা এই ফাইভ is to ওয়ানের মধ্যে আরো বেটার কোনো ডিভাইস খুঁজতেছেন তারা অবশ্যই এখানে ফাইভ জিরো সিক্স জিরো ফালাতে পারবেন না, মানে একেবারে quality full product studio speaker.
হুম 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 আচ্ছা, Okay,
তো এই ফাইভ জিরো সিক্স জিরো স্পিকারটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
ওকে জান, এই স্পিকারটা কিছু ডিসকাউন্ট দিতেছি আমরা চোদ্দ হাজার দুইশো টাকার মধ্যে আপনারা এই ফাইভ is to one স্পিকারটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার।
তো এরপরে যারা একেবারে লজিটেকের সাঁইত্রিশ চল্লিশ হাজার টাকার স্পিকারের সাথে কম্পিউটার মানে কম্পেয়ার করে কোনো স্পিকার নিতে চান তারা অবশ্যই এফএনডির ছয় হাজার এক্স এই স্পিকারটা দেখতে পারেন।
হুম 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 আচ্ছা।
এখন পর্যন্ত মার্কেটের একেবারে ফাইভ is to ওয়ানের মধ্যে মানে এই মিড রেঞ্জে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বা বিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে একেবারে বেস্ট স্পিকার।
হুম হুম আচ্ছা,
তো এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা আপনি মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা স্পিকারের সাথে কম্পিটিশন দিতে পারবেন এটা দিয়ে, তাও আবার অফিসিয়ালি এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরপরে দেখেন হোম ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা জাস্ট আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদের নাম ঠিকানা এস এম এস করে দিবেন, তারপরে আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমরা কুরিয়ার বা পাঠানোর মাধ্যমে প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছে দিব।
অনলাইন ডেলিভারি সিস্টেমটা একটু ক্লিয়ার করে জানতে চেয়েছেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিবেন, তার আগে শুধু আমাদের পরিবহন চার্জটা অ্যাড করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ার চার্জটা জাস্ট অ্যাডভান্স করে দেবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার লোকেশনে, আপনি দেখে শুনে চেক করে প্রোডাক্ট নিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন।
পরিবহন চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা দিয়ে দিব। হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
ওকে।
তো এরপরে দেখেন যারা একেবারে লো বাজেটের মধ্যে কম্পিউটার স্পিকার খুঁজতেছেন তাদের জন্য আছে যে এক্সট্রিমের জয় ব্লুটুথ এবং ফুল মাল্টিমিডিয়া স্পিকারের মধ্যে মানে একেবারে লো বাজেটের মধ্যে মাত্র সাতাইশশো টাকা।
হুম হুম আচ্ছা।
সাতাইশশো টাকার মধ্যে যারা একটা বেস্ট স্পিকার খুঁজতেছেন যে এক দুই রুম কাভার করবে, তার মধ্যে ব্লুটুথ থাকবে, রিমোট থাকবে, তারা অবশ্যই এক্সট্রিমের এই জয় স্পিকারটা দেখতে পারেন।
হুম হুম হুম
এটার দাম রাখতেছি বাজেট একেবারে লো বাজেটের জন্য, তারা অবশ্যই এই স্পিকারটা দেখতে পারেন।
আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য। আচ্ছা
বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি।
নাম হচ্ছে জয় আর দাম হচ্ছে সাতাইশশো টাকা।
আচ্ছা,
তো এটার পাশাপাশি দেখেন এই সেম কনফিগারের এখানে আরেকটা আছে হিরো, আপনার ব্লুটুথ এবং রিমোট কন্ট্রোল সাপোর্টেড।
হিরো।
তো এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর মধ্যে যদি আরেকটু বেটার খুঁজেন, তো এখানে যে দেখেন আমাদের প্যান্থম একটা মডেল আছে, এটার দাম রাখতেছে আপনাদের কাছে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এই এক্সট্রিমের মধ্যে একেবারে মানে বেস্ট সাউন্ড বা একটু বড় স্পিকার যারা খুঁজতেছেন তারা অবশ্যই এখানে এই যে ট্রিগার একটা মডেল আছে, এই মডেলটা দেখতে পারেন।
হুম হুম আচ্ছা,
এটার দাম রাখতেছে আপনাদের কাছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
তো এগুলো ছাড়াও আপনারা যারা আপনাদের বাসার টিভির জন্য হোম থিয়েটারের ফিল নেওয়ার জন্য কোনো স্পিকার মানে একেবারে প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল কোনো স্পিকার খুঁজতেছেন, তারা অবশ্যই এই এফএনডির এই স্পিকারটা দেখতে পারেন।
হুম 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 আচ্ছা,
একটা আপনারা তেতাল্লিশ ইঞ্চি সাইজের একটা সাউন্ড বার পাবেন, তার পাশাপাশি হচ্ছে একটা ওফার পাবেন।
ওকে, দেখেন।
তো এটা টোটাল ওয়াট হচ্ছে আপনার প্রায় আশি ওয়াটের একটা স্পিকার, রিমোট এবং ব্লুটুথ থাকতেছে, সাথে অপটিক্যাল পোর্টের সুবিধাও থাকতেছে।
হুম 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 আচ্ছা,
তো এটার প্রাইস রাখতেছে আমরা আপনাদের কাছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আপনারা মানে একেবারে হল বানায় ফেলবেন। আপনার টিভিতে যদি এটা ইউজ করেন আপনার রুমটাকে হল বানায় ফেলতে পারবেন
চমৎকার, দেখেন এটা জাস্ট টিভির সাথে ইউজ করলে এটা নাকি হল হয়ে যাবে, দেখেন।
একেবারে, মানে সাউন্ড কোয়ালিটি একেবারে সারাউন্ডিং সিস্টেম এবং থ্রি ডি কোয়ালিটিটা পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
তো এরপরে দেখেন আমাদের কাছে এই এফএনডির সিঙ্গেল সাউন্ড বারও আছে।
আচ্ছা,
যারা অফার ছাড়া কমের মধ্যে একটা সাউন্ড বার খুঁজতেছেন তারা অবশ্যই এটা দেখতে পারেন।
হুম হুম
মডেল হচ্ছে দুশো তিরিশ আর প্রাইস থাকতেছে আপনাদের কাছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, দুইশো তিরিশ মডেল,
তো এরকম দেখেন আমাদের কাছে সাউন্ড বারের মধ্যে ডিজিটাল এক্সের সাউন্ড বারও আছে মাত্র সাঁইত্রিশশো টাকা। যারা একেবারে লো বাজেটের কোনো সাউন্ড বক্স মানে সাউন্ড বার খুঁজতেছে তারা অবশ্যই এটা দেখতে পারেন, মাত্র সাঁইত্রিশশো টাকা। মডেল হচ্ছে S seven।
X seven.
তো এরপরে দেখেন একেবারে মানে আমাদের শোরুমের সবচেয়ে লো বাজেটের স্পিকার যেটা, সেটা হচ্ছে এক্স ল্যাবের দুইশো আট মডেলটা। এটার প্রাইস রাখতেছে আপনাদের কাছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ।
হুম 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 ওকে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস দেখেন।
তো এখানে ডিজিটাল এক্সের কিছু স্পিকারও আছে আমাদের কাছে, যেগুলো আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল মডেল নাই। তো যেই মডেলগুলো আছে এই মডেলটা দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম
আর নেক্সট টাইমে নতুন আপডেট আসলে আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করলে আপনারা এই প্রত্যেকটা মডেলই পাবেন। তো আমাদের কাছে এখন যে মডেলটা আছে সেটা হচ্ছে nine three four B T digital এক্সের, আর এটার দাম রাখতেছে আপনাদের কাছে মাত্র চুয়াল্লিশশো টাকা।
ইয়েস,
এটা সম্পূর্ণ মাল্টিমিডিয়া এবং ব্লুটুথ একটা স্পিকার, রিমোট সাথে সাথে, আর তার পাশাপাশি হচ্ছে এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টিও পাচ্ছেন।
মাত্র চুয়াল্লিশশো টাকা। আচ্ছা, ওকে, এবার বলেন যে সবগুলোর জন্য কি গ্যারান্টি ওয়ারেন্টি সেমই এক বছরের?
প্রত্যেকটা স্পিকার আপনারা এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি ভাবে।
ওকে,
আর এখানে তো আজকে খুব কম স্পিকার সাজানো, মানে স্টকে অ্যাভেলেবেল নাই, নতুন ঢুকতেছে আমাদের প্রোডাক্ট।
হুম হুম হুম
যখন আমাদের প্রোডাক্টগুলো মানে আপনারা যেই মডেলটা পছন্দ হয়, ধরেন এফএনডির যেই কোনো মডেল আপনার পছন্দ, ধরেন যে আমি এখানে যেগুলো দেখাইতে পারি নাই বাট আপনি গুগলে কোনো মডেল দেখতেছেন, ওই মডেলটাও যদি চান আমি অবশ্যই আপনাকে দিতে পারবো।
হ্যাঁ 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 হুম হুম। আচ্ছা, জাস্ট ছবিটা দিতে হবে।
তো জাস্ট আপনারা আমাদের ইমো এবং ছবি বা মডেল বললেই হবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে এস এম এস করবেন।
আচ্ছা আচ্ছা
এস এম এস করলে আপনারা যেই মডেল চান এফএনডি ব্র্যান্ডের, এফএনডি ব্র্যান্ড বা এই যে এখানে এক্সট্রিম আছে, ডিজিটাল এক্স আছে, মানে আপনি যেই মডেল চান ওই মডেলে আমি দিতে পারবো, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, মানে আপনার পছন্দ যে কোনো মডেল। ওকে ওকে দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনারা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, কারণ নেট সমস্যার কারণে অনেক সময় ফোনে কল আসা যাওয়া করবে না।
হ্যাঁ, ফোনে কল আসা যাওয়া হয় না নেটওয়ার্কের সমস্যার কারণে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে একটা এস এম এস করে রাখলে বা একটা ভয়েস দিয়ে রাখলে আমাদের জন্য সুবিধা হয়।
আচ্ছা, আবার হোয়াটসঅ্যাপে আরেকটা, হ্যাঁ হ্যাঁ ইয়েস এক্স্যাক্টলি, যারা নিতে চান অবশ্যই কিন্তু অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে কিন্তু সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। মাত্র কত টাকা অ্যাডভান্স? কুরিয়ার চার্জটা।
মাত্র ওইটা প্রোডাক্টের ওয়েট অনুযায়ী দেখা গেছে কোনো স্পিকার আছে দুই দুই তিন কেজি, সেটা বড় জোর আপনার দেখা গেছে দেড়শো টাকা দুশো টাকা হইলেও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার একটা দেখা গেছে ফাইভ is to ওয়ানের পনেরো ষোলো আঠারো বিশ কেজি, তো ওইটার প্রাইসটাও আলাদা।
আচ্ছা, ওকে
তো কুরিয়ারে যেই খরচটা যাবে ওইটা আপনাদেরকে জানানো হবে, ওই হিসেবে আপনারা টাকাটা আমাদেরকে পে করবেন।
ওকে দর্শক, বেস্ট কোয়ালিটির স্পিকার কিন্তু আমরা এই মুহূর্তে এফএনডি নতুন যে কালেকশনগুলো চলে আসছে সেগুলো নিয়ে লাইভ হয়ে গেলাম। প্রচুর প্রচুর স্পিকার কিন্তু আছে, দ্রুত দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। ওকে, যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া যারা আছেন ঢাকার মধ্যে তারা কিন্তু চলে আসতে পারেন অ্যাড্রেস অনুযায়ী। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।